Happy birthday to you, happy birthday to you. তো আমাদের দিদা এখন এই যে একটু দোকানের দিকে বসবে, আর সব চা করা হলো।
বমা বমা কষ্ট হয় না? বমা কি দাঁড়িয়ে থাকতে পারে?
ও মামাকে চেয়ারটা দেবে না?
তুমি তো এখন, তুমি এখন স্ট্রং ম্যান, তুমি তো দাঁড়াতে পারো। আসো আসো। এই ভাঙা দাঁড়াই ওখানে।
এই কই দাদাই কই? এই তো গজা, আমাদের গজা এসে গেছে। এখন গজাকে এখন বিস্কুট দেয়া হবে। দাদাকে রাখো, দাদাকে রাখো। বাপি গেছিল মাঠে, বাপির সাথে গজা গেল মাঠে, আর ও শুধু সবার শুধু পিছন পিছন ধরা করবে ও। এই সরে যা, সরে যা। কেন বিস্কুট দাও গজাকে, বিস্কুট দাও তো। ও বাবা রে, মা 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 মা,
লাফাস নে, লাফাস নে, চুপ করে দাঁড়া, কিছু হবে না। চুপ করে দাঁড়া, লাফালাফি করিস না।
বাপি বাপি। তো গজার খানিকক্ষণ খেলা, ও গিয়েছিল দাদার সাথে মাঠে, ও গজাকে এখন বিস্কুট দিল।
কোথা থেকে এসব নিতে এসছো?
উফ, আমি আর যাবো না গজের কাছে।
যেরকম মা তেমনি তাকে মিশে। দাদাই
মেয়ে আমার কি লাভ।
বৃষ্টি হয়নি, মাঠে গেছিল তো। আসতে যে সে কামড়েনি তো। ওই ওরকম লাফালে তো ও লাফাবে সঙ্গে। এই কুকুরটা বড্ড গায়ে পড়া মা। লাফানোর দরকার নেই।
গজা গেছিল বাপির সাথে মাঠে, ওই জন্য ওরও গা ভিজে, ও বড্ড ওই ওরম করে ও।
গায়ে উঠবে।
তো এদিকে তোমার হচ্ছে রান্না বান্না দেখো, সকালবেলা থেকে রান্না করে আজকে মাম ওই করলো ভাত, এটাতে তো আছে দুধ, আর এই দেখো এটা তোমার হচ্ছে মাছের ঝাল, হচ্ছে ভোলা মাছ আর আর একটা কি একটা মাছ দিয়ে তেলাপিয়া মাছ দু পিস আছে, এই দিয়ে মাছের ঝাল করেছে মা। আর এটা তো দুধের সর তুলে রাখা আমাদের ঘিয়ের জন্যে। আর এদিকে তোমার এটা রান্না হচ্ছে দিদা আর হচ্ছে মেয়ের জন্য মাছ দিয়ে ঝোল হবে, আর এই বিভিন্ন রকম সবজি দিয়ে এটা এখন সিদ্ধ হচ্ছে, এটাও করছে মামি। আর ওদিকে ওই যে কাকিমা এলো, কাকিমা এখন কাজ বাজ করছে। আর এই যে সবাই বসে আছে, সবাই একটু চা টা করছে। বাপি গিয়েছিল মাঠে, বাপি এখন রেডি হয়ে গেল, যাবে অফিসে।
হাত ধরে একদম হিড়ি
তো এই ওই দেখো হচ্ছে এই সুন্দর করে বাটা হচ্ছে, আর তারপরে নুড়ি এই তোমার এই পাতার সাথে একেবারে রসুনটা বেটে দেবে। এতে শুধুই হচ্ছে রসুন বাটা হবে, তাই তো নুড়ি? এখন আর রান্নার সময় আবার মশলা। তো এই যে রসুন নুড়ি এইগুলো সব একসাথে করে দেবে রসুন দিয়ে, তাহলে হচ্ছে এটা পুরোটা মিশে যাবে।
মিশে যাবে। রসুনের কোনো
তো রসুন দিয়ে এই পাতাটা বাটা হলো। তো তোমরা দেখলেই এই যে পাতা আর হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে এটা বাটা। আর এদিকে তোমার পেঁয়াজটা হচ্ছে একটু তো পেঁয়াজটা এই যে কুড়িয়ে নিলাম, আর এই যে তোমার হচ্ছে কালো জিরে, আর কড়াইতে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তো ওই পাতাটা করতে সর্ষের তেল একটু বেশিই লাগবে, তো তেলটা একটু গরম হয়ে যাক। তো এই যে নড়িদিকে হচ্ছে খেতে দিলাম আর পাতা দিয়েছি, দেখি নড়িদি খেয়ে কি বলে। খেয়ে বলবে নড়িদি কেমন হয়েছে গো? লবণ টবণ সব ঠিক আছে? ঠিকঠাক ভালো লাগছে? আর একটু ঝাল ঝাল ভাল লাগে, সব জিনিস একটু ঝাল ঝাল ভাল লাগে। তো এই যে চান দান হয়ে গেল, আর তারপরে গিয়েছিলাম তোমার দুধ আনতে, দুধ টুধ জাল দিয়ে এলাম ওপরে। তো মেঘ মেঘ করছিল, দেখো ওপরে এলাম আর সেই রোদ্দুর বেরিয়েছে। তো মা এদিকে তোমার অনেক জিনিস পাতিয়েছে, আর জামা কাপড় তো সব আছে। এই দেখো তোমার এটা হচ্ছে ধান, পাখিতে বোধহয় খেয়েছে, দেখো সব ছড়িয়েছে। আচ্ছা এই যে দেখো সেই আম, সেই আমি সেই কটা আম কেটে দিয়েছিলাম সেই যখন আম ছিল, তো সেইগুলো দেখি মা পাতিয়ে দিয়েছে। আর এই দেখো সব বালিশ, এদিকে তোমার হচ্ছে বড়ি। আচ্ছা এ দেখো আবার সব এদিকে সব মেঘ করছে। তো এই সব জামা কাপড়, বৃষ্টি এলে কোনটা তুলবো কোনটা না তুলবো কি জানি। তো এই দেখো এদিকে সব হচ্ছে বালিশ টালিশ সব হচ্ছে মেলে দেওয়া আছে এখানে। তো আবার দেখছি তোমার টানা রোদ্দুর বেরিয়েছে, তো বেরিয়েছে যখন থাক রোদ, পরে হচ্ছে তুলবো। আর কেন বলো তো এত জিনিস তো তোমার আবার হচ্ছে ওপর নিচের থেকে ওপরে আস্তে আস্তে সব ভিজে যাবে। তো মা বললো ওপরে গিয়ে বস, এখন তো অত কাজ বাজ নেই। তো এই আর এই ভিডিওটা তোমার এডিটিং করছিলাম, ভিডিওটা আপলোড করতে হবে, এখনও করা হয়নি আজকে। আর এখন বাজে তোমার এগারোটা ছত্রিশ। বাইরে দেখো এই পরিমাণে বৃষ্টি হচ্ছে, খুব মেঘও পড়েছে, সেই বৃষ্টি হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি ছোটোর জন্য অপেক্ষা করছি। আর এদিকে নিলাম এই যে টক দই, একটু একটু দই খাবো, ছোটো এলে তারপরে আমি ছোটো খাবো। আর মারা ওদিকে খেতে বসেছে। ও মাইছে না কি খায়? টক দই। হ্যাঁ হাত দিও না, আসো না, চামচ নাও, চামচ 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 নাও।
বাবা বাবার বাবার বলছে গ্যাস গ্যাস খাওয়ার চাহিদা নেই যেন ঠিকঠাক।
তো ছোটো মেয়ে এদিকে রেডি হয়েছে, ও যাবে এখন বাড়ি। ওর হচ্ছে তোমার আজকে চারটে পরীক্ষা কমপ্লিট হলো, আর এখান থেকে আবার তিনটে, ও এখান থেকে আবার দশ দিন পরে ওর একটা পরীক্ষা আছে।
চারটে না তিনটে,
তো ও ভেবেছিল যে কালকে বিকালে বাড়ি যাবে, তো আর ওই দশ দিনের পরীক্ষাটা মানে বাড়ি থেকে দেবে এটা আমি ভেবেছিল। তো আর আজকে তো মামনির জন্মদিন ছিল, ও কেক টেক সব নিয়ে এলো, আনন্দ করে সব একসাথে কাটবো।
সাদা জামা
তো সে বাবার আবার শরীরটা একটু যেন খারাপ খারাপ লাগছে, একটু মানে গ্যাস হয়েছে আর কি, তা ওই গাটা হালকা একটু বমি বমি ভাব। তো ছোটো হচ্ছে শোনে তো বলছে দিদি বাড়ি যাই, তা ওই এখন যাবে বাড়ি।
দাও মিমিকে দাও, দাদুন খাবে। দাও, দিয়ে দাও, দিয়ে দাও মিমিকে দাও, দাদুন খাবে, দাদুনের নাহলে শরীর খারাপ করবে, দিয়ে দাও।
আর আমি কালকে ওই মিষ্টি আর ওই পায়েস আর কেক একটু পাঠিয়ে দেবো। তো ছোটো এদিকে এসে রেডি হচ্ছে, ইয়ে ও ওষুধ দিল, গ্যাস আর বমি বমি ভাবের ওষুধ দিয়েছে, গিয়ে খাইয়ে দেবে।
দিয়ে দাও। আমার এখন রোদে নেই।
মা বলছিল তোমার হচ্ছে পায়েস আর কে এই পায়েসটা একটু পাঠিয়ে দিতে, বললো পায়েসটা তো পাঠিয়ে দে। তো বাবা তো এমনি গ্যাস গ্যাস হয়ে যায়, পায়েস এখন খেতে পারবে না, দুধের জিনিস।
না না এই অবস্থায় বাবাকে এখন খেতে দেবো না।
আর তারপরেও তোমার হচ্ছে যে সব থেকে বেশি পায়েস খেতে ভালোবাসে আজকে সেই আর নেই, তো ওই জন্য এখন আর পাঠাচ্ছি না, নাহলে পাঠাতাম কালকে বোন এসে একসময় এসে নিয়ে যাবে। মা যখনই পায়েস হতো বা যাই হোক মিষ্টি জাতীয় কিছু হলে বা কিছু ভালো কিছু রান্না হলে, তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবে, তো চাইলে তোমরা দেখেও নিতে পারো। মাকে হচ্ছে তোমার একটু পায়েস হোক বা একটু মিষ্টি হোক, যাই হোক, একটু কচু শাক হোক বা একটু ইলিশ মাছ হোক, যাই হোক যেটা ভালোবাসতো, তালের বড়া, পিঠে, তো ওইসব জাতীয় জিনিস হলে মা শুধু বলবে কি না টিফিন কোটো গুছিয়ে দেবে, গিয়ে বলবে যে আমাকে দিয়ে আয়। আর মা কি আনন্দ করে কি ভালোবেসে খেত, মানে ওই জন্যই আরও বেশি করে মানে দিতে ভালো লাগতো। তো আজকে তো আর আমি পায়েস রান্না করেছি মায়ের জন্য বিকালে, তো যখন রান্না করছিলাম তখনই মনে হচ্ছিলো যদি মা থাকতো তাহলে মা আবার টিফিন কোটো করে গুছিয়ে দিত, বলতো যা মায়ের জন্য নিয়ে যা। তো এখন শুধু মনে শুধু মনে আর স্মৃতি। আর চলো বোনের দিকে রেডি হচ্ছে, আমার হচ্ছে বেরোবে এবারে। আর আমাদের দুষ্টুটার অবস্থা দেখো, ওই খাটের ওখান থেকে এই নিচে লাফাবে। আর আমি সব বিছানা সব গুছিয়েছিলাম, দেখো সব এই হুড়িয়েছে, এক্ষুনি ঘোরালো। আর ওখান থেকে হচ্ছে লাফ মারবে। একটু লাফাও তো দেখি কেমন করে লাফাতে হয়, দেখবে তোমরা, দেখো একটু, দেখো একটু দেখাও।
ঘাড়ে ফট করে লেগে গেল। এ আমার ছাতা,
কি করবো, ওকে বললে ও শোনে না, ও ওইটা আমি আর তো কোন ছাতা কোনটা, আস্তে আস্তে পড়ে যাওয়া পড়ে যাওয়া পড়ে যাওয়া।
আমার ছাতা, ছাতাতে
ওই যে ছোটো আসছে, দাঁড়াও দাঁড়াও ছোটো মিমি আসছে, হাতে লাগবে হাতে লাগবে। উফ আয় তাহলে সাবধানে। আর আবার ফোন করবো কোন না হচ্ছে জানাস ফোন করে।
আমার সাইকেলের পাম্প কমে গেল, আমি খেয়াল করছি।
মাহি সরে এসো, জানাস তাহলে আমি আবার ফোন করবো কোন।
হ্যাঁ ফোন করবো ওখানে বাড়ি গিয়ে।
ঠিক আছে
মাম তো ওষুধপত্র দিয়ে দিল।
ঠিক আছে, চাকায় হাত দেবে না, চাকায় হাত দিও না।
মা এ বাবা আমার সোনা আমার
এটা আমার একটু পাঠাই। এই তো এই যে ছোট এখন চলে যাচ্ছে। বলো তাড়াতাড়ি ছোট মিমি, বলো কালকের দিকে একবার ঘুরে যাও কোনি, বলো কালকের দিকে একবার এসো। সরে এসো তুমি, সরে এসো, সরে এসো, সরে এসো। উফ উফ, হ্যাঁ সাবধানে দেখে যাস। আয়। তো এই যে দেখো আমাদের হচ্ছে এই যে পায়েস আর মায়ের জন্য ছোট্ট একটা কেক নিয়ে আসা হলো। আর এখন সবাই এসেছে বাড়িতে, বাপি এলো আর মাম টাম সবাই এসেছে। তো এখন মায়ের জন্মদিন ছোট্ট করে একটা সেলিব্রেট হবে, তোমরা সাথে থাকো। আর তো এদিকে হচ্ছে দেখো, এদিকে দিদা বসেছে, মা, মেয়ে, বাপি, নুরিদি, আর ওদিকে হচ্ছে মাহির পাপা ভিডিও কলে, আমাদের ছোট ভিডিও কলে।
অনুরিদি আমার পেছন দিকে এসো, তুমি অত দূরে কেন? এই নুরি আমার
নুরিদি সরে এসো।
আমার পেছনে এসো, ওইখানটায় বসো, সবার দেখা যাবে।
নুরিদির হাতে দিলে মাম দেখতে পাবে, তোমার বাপি দেখতে পাচ্ছে না।
ওখানে বসো,
দাঁড়া, হচ্ছে, দাঁড়া, একটা একটা করে দাঁড়া, অতগুলো একসঙ্গে করলে কি করে করবো?
ওখানে বসো।
এই চিকচিকে বাজি কি সুন্দর চিকচিক করছে। আমাদের মাহি সোনা সে সকাল দিয়ে লাফাচ্ছে, আমি কেক কাটবো ঠাম্মির সাথে। সোনা হ্যাপি বার্থডে বলবে।
ও তো দেখতে পাচ্ছে না তো, আমি তো আড়াল হয়ে গেলাম, আমার ছবি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছি। না না সব ও ক্যামেরা।
ওই তো এবার সবাই দেখতে পাচ্ছে, ওই তো ওদিকে দুজন।
আচ্ছা হয়েছে।
নাও নাও হ্যাপি বার্থ, মামা একটু বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
Day to you, happy birthday Munmun সর্দার বলো,
Happy birthday to you,
হাতালি হাতালি
বলো বলো, হ্যাপি birthday Munmun
happy birthday
হাতালি।
সর্দার বলো।
to you, happy birthday dear দিদি, হ্যাপি বার্থডে টু you.
দিদা মার গালে একটু কেক দেবে, ইয়ে দেবে, পায়েস দেবে।
বোনায়
মুখ বন্ধ করো, এইগুলো
ও মা, বাতিগুলো ফু দাও মা।
ও মেয়ে দেখ। আর মামা
বন্ধ করো, বাতিগুলো তুলি।
না না গরম লাগবে।
ও মা একটু ফু দাও মা, এ চিকচিকে বাজি তো সহজে লিপতে চায় না, এ ম্যাজিক বাজি।
হ্যাঁ লেবে না তো।
দেখি মা, মা দেখি।
love you বেটা।
আলে বাবালে,
ওই ছুরিটা দাও আবার
আমাদের মাই সোনা এখনো নিভিয়েই যাচ্ছে বাতি।
ফুদাও, নিবাও, নিশিকে নিবাও, নিবাও।
নেবো নেবো নেবো।
ও দিদা মার গালে একটু পায়েস দাও। মা একটু সরে এসো মা,
ও দিদা
আমরাও দেবো।
হবে হবে।
না
ওলে বাবা লে, ওরম করে না বাবা।
মা একটুখানি সরে এসো।
মা এখন দিদিকে প্রণাম করছে,
ওখানটা দাঁড়াও,
দাঁড়াও, বউকে একটু দি। ওমা
দুটো এক জায়গায় করো।
আমিও প্রণাম করবো।
ওই দেখো
আমাদের মাই সোনা এখনো বাদ।
আমি প্রণাম করছি, দেখো।
ওটা
আশীর্বাদ করো, যা চাই যেন হয়।
হুম
মাথায় হাত দাও। আয়, ভালো থাক, ভালো থাক, মনের আশা পূর্ণ হোক, সব সব সুখী হও,
তোমরা সবাই খুশি থাকো একসাথে।
বন্ধ করো।
ভালো থাকো।
ও মামা ওকে একটু পায়েস দাও, মা বউটাকে একটু পায়েস দাও।
আমার পায়েস খাও মা।
ও মা
ও কেমন আছে পায়েস মা?
ভালো হয়েছে।
ভালো আছে?
এই গরম।
এই ও শোনা, নাও
এটা এটা বন্ধ করো।
নাও, একটু নাও, একটু নাও।
ও তোমার ছেলে কি বলছে?
ননিদি কেক দাও কেটে।
হ্যাঁ দেবো।
এই গরম,
কি বলছো?
তোর বাবার তো সময় নেই।
ছোট দেখতে পাচ্ছিস? দাঁড়া,
ও একদম ঠিক দেখছিল।
নে দে, নুড়ি টুড়ি সবাইকে দে।
এই ব্যাক ক্যামেরা কই?
হাত দিও না, হাত দিও না, হাত দিও
এই যে দেখতে পেয়েছিস তো সব?
আয় একটু দিদার কাছে আয়, দিদা ধরে দাঁড়িয়ে আছে।
ও আমি
হুম,
হ্যাঁ দাঁড়াও, আমি বাটি আনছি, কেক দেবো।
দেখি,
না, হাত দিও না, লেগে যাবে।
আর খাবো না, আর খাবো না।
হাত দিও না যেন লেগে যাবে।
তুই থাকলে আরো ভালো হতো। ঠিক আছে,
হ্যাঁ ভাল লাগতো।
কালকে একবার আসিস, কালকে একবার আসিস একটু,
কতটা কানলো অথচ ওরই থাকা হলো না।
হ্যাঁ ওই সব নিয়ে আসলো।
কালকে একবার এসে একটু ঘুরে যেও। ঠিক আছে।
নরদি দাও।
ওকে তুমি মারে একটু I love you বলে দাও।
নজরে মিলি দিল ধড়কা, মেরি ধড়কন নে बोला कहा love you রাজা।
ছোট ছোট জিনিসে অনেক খুশি থাকা যায়।
মাহি, ও মাহি গান করো। দিদি দিদি দিদি।
তো আমাদের হচ্ছে এই যে কেক টেক খাওয়ার পরে তোমাদের এখন হচ্ছে রাতের খাবার। তো রাতে তোমার হচ্ছে বেশি কিছু করিনি, করেছি ছোলার ডাল, আলু দিয়ে ছোলার ডাল, আর এদিকে হচ্ছে তোমার এই যে লুচি। তো এই যে মারা ওদিকে লুচি বেলছে, আর আমি এদিকে এই যে লুচি সেঁকছি। তো রাতে এই যে লুচি আর ছোলার ডাল হবে। তো রান্নাবান্না করে নিই, খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। তো এই হচ্ছে মায়ের লুচি, আর তোমার এই যে এই মটর ডাল করা হয়েছিল। আর
এত লুচি আমি খাবো না কেন কি হবে?
মাম একটা স্পেশাল বানিয়েছে, এটা দিতে বললো, ওই একটু লাচ্চা পরোটা টাইপের, এইটা খাও খাও।
এত লুচি আমি খাবো না।
আচ্ছা একটা তুলে নেবো।
খাবার দিয়ে দাও। একটা কাঁচা লঙ্কা ওই ওখানে আছে,
তোমার কি কাঁচা লঙ্কা দেবো মা? আচ্ছা খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে। আমার তো ডাল ভালো লাগে।
খুব ভালো, সব কিছুর জন্যই thank you. কেকের জন্য thank you.
আমরা সবাই অনেকদিন পর অনেকটা আনন্দ করলাম, এটাই ভালো লাগছে।